চুপি চুপি সাত পাকে বাঁধা পড়লেন ankush hazra এবং owendrila। এদিন তাদের বিয়ের ঝলক প্রকাশ্যে আসতেই হতভম্ব তাদের অনুরাগীরা। তবে কি ১৩ বছরের সম্পর্ক অবশেষে পরিণতি পেল? চুটিয়ে প্রেম করার পর নতুন অধ্যায় শুরু করলেন দুজনে। বিয়ে করলেন ankush hazra এবং owendrila সেন। এদিন একটি ভিডিও প্রকাশ্যে এসেছে যেখানে দেখা যাচ্ছে টুকটুকে লাল বেনারসি পরে আছে owendrila সেন। গা ভর্তি সাবেকি ডিজাইনের সোনার গয়না, মাথায় সোলার মুকুট, কপালে কলকা। পান পাতা সরিয়ে দেখছেন অঙ্কুশ হাজরাকে। অভিনেতার পরনে ঘিয়ে সিল্কের পাঞ্জাবি। তবে কি দুজনে লুকিয়ে বিয়ে সারলেন? না, এই তারকা জুটি বিয়ে করেননি, বরং এটা তাদের একটি ফটোশুটের ছবি। বহুরূপী শান্তিনিকেতন তথা অভিষেক রায়ের হয়ে এই ফটোশুট করেছেন owendrila এবং অঙ্কুশ। তাদের ব্রাইডাল কালেকশন যে টলিপাড়া হিট জুটি নজর কেড়েছে সেটা কমেন্ট সেকশনে চোখ রাখলেই বোঝা যাচ্ছে। এক ব্যক্তি লেখেন, ভীষণ সুন্দর, বাস্তবে কবে দেখতে পাবো? দ্বিতীয় ব্যক্তি লেখেন, উফ, চোখ ফেরানোই যাচ্ছে না যে, আসলে এমনই দেখতে চাই, জলদি বিয়ে করো। টলিউডের অন্যতম পছন্দের এবং চর্চিত জুটি হলেন ankush hazra এবং owendrila সেন। তারা প্রায় ১৩ বছর একসঙ্গে আছেন। কখনো তাদের একে অন্যের লেগপুল করতে দেখা যায়, তো কখনো আবার কাপল গোল সেট করতে দেখা যায় অনুরাগীদের জন্য। তাদের দুজনকে দর্শকরা শেষবার মির্জা ছবিতে দেখেছেন। এই ছবিটি অঙ্কুশের প্রযোজিত প্রথম ছবি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। ENTJ news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।